এইমাত্র অপু বিশ্বাস সাকিবের বাসায় ইতিমধ্যেই পবিত্র জুম্মার দিনে সাদা রঙের পোশাক ম্যাচিং করে
অপু বিশ্বাসের ঘাড়ে হাত রেখে
অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিলেন শাকিব।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে।
ইতিমধ্যেই ফটোশুটে সাদা রঙের পোশাক ম্যাচিং করে
পবিত্র জুম্মার দিনে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে শাকিবের সঙ্গে। ফটোশুটটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে।
অপু বিশ্বাস।
ফটোশুটটি দেখে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে আলোচনায় ভাইরাল।
পবিত্র জুম্মার দিনে ইতিমধ্যেই সাকিবের সঙ্গে অপু বিশ্বাসকে ফটোশুটে তারা
ভক্তদের অবাক করে দিলেন অপু বিশ্বাস।
এইমাত্র অপু বিশ্বাসকে পবিত্র জুম্মার দিনে সাদা রঙের পোশাক ম্যাচিং করে সাকিবের সঙ্গে দেখে আপনাদের কি মন্তব্য সেকেন্ড বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।